পুলিশের অভিযান ঘিরে আবারও নতুন করে উত্তেজনা ভূপতিনগরে। সোমবার পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর বিধানসভার ভূপতিনগর থানা এলাকার ঘটনা। এদিন এক আসামির খোঁজে ভগবানপুরে বিজেপি বিধায়কের কার্যালয়ে অভিযানে যায় পুলিশ। সেখানে বিজেপি বিধায়কের সঙ্গে বচসা হয় ভূপতিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক। তখনই ওসিকে ভূপতিনগর থানা পুড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। অভিযুক্ত সার্চ ওয়ারেন্ট ছাড়াই পুলিশ এক বিজেপি নেতার খোঁজ করতে আসে, এমনই অভিযোগ। তা নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়। কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি এনআইএর উপর হামলার ঘটনায় 3 দিন ধরে উত্তপ্ত পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর। এই ঘটনায় ভূপতিনগর থানায় এফআইআরও করা হয়েছিল। সেই ঘটনার আঁচ মিটতে না নিতেই আবারও উত্তপ্ত ভূপতিনগর থানার ওসি গোপাল পাঠককে থানা পুড়িয়ে দেওয়ার হুমকির অভিযোগ ভগবানপুরের বিজেপি বিধায়ক রবীন্দ্রনাথ মাইতির বিরুদ্ধে। এদিন এক আসামির খোঁজে ভগবানপুরের বিজেপি বিধায়ক রবীন্দ্রনাথ মাইতির অফিসে অভিযান চালান ওসি গোপাল পাঠক। তা নিয়ে বিধায়কের সঙ্গে ওসির কথা কাটাকাটি হয়। অভিযোগ, তখনই বিজেপি বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি ওসিকে ভূপতিনগর থানা পুড়িয়ে দেওয়ার হুমকি দেন। তিনি বলেন, নিরীহ বিজেপি কর্মীদের গ্রেপ্তার করলে থানা পুড়িয়ে দেব। এছাড়াও রবীন্দ্রনাথ মাইতি আরও জানান, কোনো সার্চ ওয়ারেন্ট ছাড়াই ভূপতিনগর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক গোপাল পাঠক এক আসামির সন্ধানে আমার কার্যালয়ে আসেন।
পুলিশের নগ্ন চেহারা আবারও প্রকাশিত। একটু আগেই 8টা 25 মিনিট আমার বিধানসভা অফিস ভূপতিনগর থানার 50 মিটারের ভেতরে এই থানার ভারপ্রাপ্ত আধিকারিক গোপাল পাঠক, তিনি আমার অফিসের ভেতরে ঢুকে সার্চ ওয়ারেন্ট কোনো কারণ ছাড়াই তিনি আমার অফিসে ঢুকে এখানে আমার কর্মীদের হেনস্থা করছে। আমি যখন জানতে চাইলাম আপনি কেন আমার অফিসে কোনো কারণ ছাড়া ঢুকেছেন, তিনি বলছেন যে কেউ নাকি ঢুকে গেছে আমার অফিসে। এই গোপাল পাঠক তিনি বিকেল 4টার সময় আমাদের এক এসসি মোর্চার প্রেসিডেন্টকে কোনো কারণ ছাড়াই, কোনো ওয়ারেন্ট, কোনো কেস নেই, তাকে তার যেখানে ভাড়ায় থাকে বাড়ি ছাড়া অবস্থায় সেখান থেকে তুলে নিয়ে এসছে। এই মুখবিড়াতেই থাকে। এবং একটু আগেই 8টা 25 মিনিটে আমাদের ভাইস প্রেসিডেন্ট বিভাস প্রধান, সে দোকানে চা খাচ্ছিল, তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং অফিসে ভেতরে ঢোকে আমাদের কর্মীরা কারা কারা আছে তাদের উপরে হেনস্থা করে। নির্লজ্জতার শেষ সীমায় ছেড়ে চলে গেছে এই পুলিশ। এই আধিকারিক তিনি একদম দলদাসের থেকেও অধম হয়ে গেছে। উর্দি তিনার গায়ে শোভা পায় না। তিনি বুঝে গেছেন বোধহয় তৃণমূলই তাকে বেতনটা দেয়।
যদি তৃণমূল করতে চান করুন, ঝান্ডাটা ধরে নেন, অশোক স্তম্ভকে গায়ে লাগিয়ে এইভাবে কাজ করবেন না। আপনি বুঝতে পারছেন না পৃথিবীটা গোল। আপনি ভাবছেন উর্দি আছে, আপনি করবেন। মিথ্যা মামলায় আমাদের অনেক কর্মীকে জেল খাটিয়েছেন, 3 মাস, 4 মাস, 5 মাস করে, 40টা 50টা কেস, তাও কিন্তু দমাতে পারেননি। আগামী দিনে পারবেন না। বিজেপি কিন্তু আসছে। মিথ্যা মামলা দিয়ে বেশি দিন আটকে রাখা যাবে না। আপনি গণতন্ত্রের লজ্জা। তাই আপনাকে আগামী দিন তো হাইকোর্টে আপনাকে হাজির হতে হবে। তাই এখনো সাবধান হয়ে যান, ভালো হবে, মানুষের জন্য কাজ করুন।